প্রিয় বন্ধুরা, আমরা চলে এসেছি আজকে একটা ছাপানো পাঞ্জাবির ডিজাইন দেখানোর জন্য। এই ছাপানো পাঞ্জাবির ডিজাইনটা একদম নতুনভাবে করা হয়েছে, এর আগে এই ডিজাইনটার ভিডিও দেওয়া হয়নি। বন্ধুরা, এইটা দেখতে পাচ্ছেন এখানে যে বড় বড় পাতাগুলো, এই যে ছোটো পাতাগুলো হচ্ছে লতা পাতা হবে এবং কি লাখনৌ সেলাই হবে। আর এই বড় পাতাগুলো আপনারা চাইলে ক্রস সেলাই করতে পারেন অথবা কাঁথা স্টিচ করতে পারেন। আর যে দুইটা করে দাগ যেখানে আছে এখানে আপনারা ক্রস সেলাই করবেন। আর এই যে ছোট ছোট ফুলের মতো দেখা যাচ্ছে এগুলো হচ্ছে আপনারা চাইলে লাখনৌ করতে পারেন অথবা ভরাট করলে করতে পারেন। বন্ধুরা, এই হচ্ছে পাঞ্জাবির ডিজাইনটা আমরা দেখলাম। এর মধ্যে কি কি কালার আছে সেটা আমরা দেখে নিচ্ছি। এটা হচ্ছে আমরা পেস্ট কালার দেখতে পাচ্ছি, তারপরে পেস্ট কালার, তারপরে আমরা যে হালকা লেমন কালার দেখতে পাচ্ছি। হালকা লেমন কালার, কালারটা সব খুব ভালো আসেনি, তারপরে হালকা লেমন কালার আপনারা একটু বুঝে নেবেন। এটা হচ্ছে royal blue colour. Royal blue কালারের পরে চলে আসতেছে একটা মিষ্টি কালার, এটা হচ্ছে হালকা মিষ্টি কালার। তো তারপরে আমরা দেখতে পাচ্ছি এটার মধ্যে এটার পিছে কি ডিজাইনটা হবে, পিছনে এই ডিজাইনটা হচ্ছে এটুকু থাকবে, আর এই যে এটুকু ধুইলে উঠে পড়বে, একটু অতিরিক্ত ছাপ পড়েছে। আর এটা হচ্ছে হাতার ডিজাইন, হাতায় দুই হাতায় এরকম ভাগ করা থাকবে, দুই পাশের ওটুকু মাঝ বরাবর ওইটা দর্জিরা টেলারিং করে কেটে নিবে।